মানে 2 বছরে 2 দিন ছুটি পাইছে, তাও অসুস্থতার কারণে।
তাও অসুস্থতার কারণে।
আসসালামু আলাইকুম। কোনো কাজ নাই, তাই ভাবলাম যে একটু আপনাদের সাথে কথা বলি। যদিও সরাসরি আপনাদের সাথে কথা বলতে পারবো না, কিন্তু আমি বলতে পারবো আর আপনারা কমেন্ট করে জানাতে পারবেন। বর্তমানে যে কোম্পানিতে আছি আমি আর কি, যে কোম্পানিতে আছি, আজকে তো 8 রোজা চলে, তাই না? এমন একটা কোম্পানিতে কাজ করি, ঈদের বোনাস নাই, রমজানের বোনাস নাই, ছুটির বোনাস নাই, টিকিট নাই, খাওন নাই, শুধু নাই আর নাই। ঠিক আছে? এই যে যেমন আজকে 8 রমজান চলে, আর 22 দিন পর সম্ভবত ঈদ। অনেকে বোনাস, বেতন ভাতা, অনেকে অনেক কিছু পায়। এমনকি আমি যে কোম্পানিতে আছি, এই কোম্পানিতে ঈদের দিনও কাজ করতে হয়, ঈদের দিনও ছুটি নাই। কপালটা এমন একটা খারাপ কপাল যে ঈদের দিনে অনেকে অনেক জায়গায় ঘুরতে যায়, বন্ধু বান্ধবের সাথে দেখা করতে যায়, দেখা করা তো দূরের কথা, ছুটিটা পর্যন্ত নাই। অনেকে দেখে যে ঈদের মধ্যে বিভিন্ন জায়গাতে গিয়া ভিডিও বানায়, ছবি তোলে। আমাদের ভাই ওই ধরনের কোনো কপাল নাই। সৌদি আরবে আসলেই যে সুখ বা আসলেই যে আপনি সুখ পাবেন, এটার কোনো গ্যারান্টি নাই। কি বলো নূর, কিছু বলো? 2 বছরে কয়দিন ছুটি পেয়েছো তুমি এ পর্যন্ত?
বছরে 2 দিন, তাও অসুস্থ ছিলাম ওই জন্য।
বছরে মানে 2 বছরে 2 দিন ছুটি পাইছে, তাও অসুস্থতার কারণে।
তাও অসুস্থতার কারণে।
এই 2টা বছরে শুক্রবারে যে নামাজ পড়তে যাবো, জুম্মার নামাজটা যে পড়তে যাবো, একটু দূরে মসজিদটা, আর এমনি নামাজ যেগুলো পড়ে এটা এখানে মসজিদ, 2 মিনিট লাগে হাইটে গেলে বা 1 মিনিট লাগে। কিন্তু সৌদি আরবে সব মসজিদে জুম্মার নামাজটা পড়া যায় না, আর যে সমস্ত মসজিদে পড়া যায় ওই সমস্ত মসজিদটা একটু দূরেই থাকে পেট্রোল পাম্প থেকে। তো এই হলো অবস্থা। সৌদি আরবে আসলেই যে সুখ পাবেন বা আসলেই যে অনেকে বলেন যে বড়লোক হয়ে গেছে, ফোন দেয় কথা বলে না, ঠিক আছে, যে আপনারা অনেকে ফোন দেন, সময় মতো ফোন রিসিভ করতে পারি না। যখন ডিউটিতে থাকি তখন ভাই আসলেই কথা বলার মতো স্কোপ থাকে না। আবার যখন রুমে যাই 12 ঘন্টা ডিউটি শেষ করে, তখন মনে করেন যে আবার রান্না করা লাগে, 1-1.5 ঘন্টা রান্নার ভিতরে চলে যায়। খাওয়া দাওয়া করে গোসল টোসল করে মনে করেন যে আর কথা বলার মতো মুড থাকে না। যাই হোক, আপনারা যারা ভিডিও দেখতেছেন, কে কোন কোম্পানিতে চাকরি করেন বা তাদের ছুটির অবস্থাটা কি বা বোনাস টনাস পান কিনা জানাবেন, জানায় আমাদেরকে ধন্য করবেন, কারণ আমাদের তো বোনাসও নাই, আমাদের ছুটিও নাই। আপনাদের ছুটির কথা শুনলে বা বোনাসের কথা শুনলে হয়তো বা এখানে একটু শান্তি লাগতে পারে, ঠিক আছে? তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।